বর্ষ মানে উদযাপন হয়েছে, যেটাকে বলে চোরেদের।
মুকুর পর্যন্ত নিয়ে যাচ্ছে এরকম দোকান ভাঙার জন্য।
ইংরেজি বছরের প্রথম রাতে গোঘাটের কামারপুকুর চটি সংলগ্ন এলাকায় দুঃসাহসিক চুরি ঘিরে চাঞ্চল্য। কামারপুকুর মেদিনীপুর রাজ্য সড়কের পাশে পরপর সাতটি দোকানে চুরির ঘটনা ঘটেছে। দোকানের অ্যাডবেস্টাসের চাল ভেঙে নগদ টাকা ও দোকানের সামগ্রী ভেঙে চুরি হয় বলে অভিযোগ। এদিন সকালে চুরির ঘটনা সামনে আসতেই এলাকায় আতঙ্ক ছড়ায়। ঘটনার তদন্তে নেমেছে গোঘাট থানার পুলিশ। সাতটি দোকানের ক্যাশ বাক্স থেকে নগদ টাকা বের করে নেওয়ার পাশাপাশি একটি মোবাইলের দোকানে বেশ কিছু মোবাইল চুরি করে নিয়ে যায়। এছাড়াও ঘাটাল রোডে চা দোকান, স্টেশনারি দোকান, মোবাইল দোকান, দুধের দোকান সহ মোট সাতটি দোকানে চুরির ঘটনা ঘটে। এই চুরির ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েছে এলাকার মানুষ। কামারপুকুর চটির মতো গুরুত্বপূর্ণ জায়গায় পরপর এতগুলি দোকানে চুরির ঘটনায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
বেলা কালকে দোকানে তো চুরি হয়ে গেছে, আমার টাকা রাখা ছিল, সমস্ত কিছু জিনিসপত্র ছিল, ভেঙে দিয়ে সব চলে গেছে। কত জিনিস কত ইয়েতে বিক্রি হয়েছে, সব সমস্ত কিছু নিয়ে চলে গেছে, কোনো কিছু জিনিসটা রাখেনি। এরকম করে করতে থাকলে আমরা কি করে খাবো? আমি এই রোজ গেলে রোজ প্রতিদিন ইয়েতে করি, কি করে চলবে আমার সংসার? তোমরা প্রশাসনকে, আমি পুলিশকে এটা বলছি, একটা ব্যবস্থা করো। আমার একবার এরকম করে লাইট বোর্ডটা ভেঙে দিয়ে গেছে, সেটা পর্যন্ত হয়। পুলিশ অফিসারকে বলছি আমার দয়া করে আমার যারা টাকাটা ফেরত পায় আর আমার যে জিনিসগুলো যেখানে জিনিসগুলো যেন আমি ফেরত পাই তার সব ব্যবস্থা করুন।
তো সকালে যখন আমার পাওয়ার ব্যাঙ্কটা চার্জ দেওয়া ছিল দোকানেতে, আমি সকালে সাড়ে সাতটার সময় এসে পাওয়ার ব্যাঙ্কটা যখন আনতে আসি তখন দেখি আমার অগোছালো আছে দোকান। তখন বুঝতে পারিনি কি যে হঠাৎ করে কি হয়ে গেল, এতদিন ঠিকঠাক ছিল, হঠাৎ করে কি হয়ে গেল। তখন দেখি যে এখানে ফুটো করে এই ভেঙে ঢুকেছে। আচ্ছা, ভেঙে ঢুকতেই আমি দেখি যে আমার কিছু সুইচওয়ালা ফোন ছিল, কিছু ক্যাশ ছিল এখানে, আচ্ছা কিছু লাইভ ডেমো ছিল, লাইভ ডেমো ফোন ছিল, আচ্ছা কিছু সেকেন্ড হ্যান্ড ফোন ছিল, আর কিছু টানা ফোন ছিল, যেগুলো আমি দেখি এখানে দেখতে পাইনি। আপনি এখানে দেখতে পারেন, একটু ফুটেজটা দেখান, এখানে সব অগোছালোভাবে পড়ে আছে। আচ্ছা, ক্যাশ ট্যাশ যেগুলো ছিল কিছুই থাকে না। আর এইভাবেই দেখতে পাই যে হঠাৎ করে এরকম হয়ে গেছে। অ্যাপ্রক্স আমার লাখ দেড়েক টাকার মতো মাল ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু আমার একটা প্রশ্ন যে আমার ক্ষতিটা হয়ে গেল, তাহলে কীভাবে ভরপাই হবে? সাতটা দোকানে এখন পর্যন্ত শুনতে পাচ্ছি, একই লাইনে একই রোডে সাতটা দোকান এখন পর্যন্ত শুনতে পাচ্ছি যে চুরি হয়েছে। এই একই একইভাবে চুরিটা হয়েছে, উপরে অ্যাডভেস্টার কেটে আর যে লেয়ারটা ছিল লেয়ারটা কেটে চুরিটা হয়েছে। যাব থানাতে, লিখিত জমা দেবো যাতে এর উপযুক্ত শাস্তি হয়, যেমন যারা করেছে এরকম তারা যেন শাস্তি পায়।
আনুমানিক দোকান ভেঙেছে মানে হয়তো পঞ্চাশ ষাট হাজার টাকা তো যাবে। এখন উপরন্তু আমি দেখতে পাচ্ছি যেটা, যে বড় মাল যা আছে মোটামুটি আছে, কিন্তু ছোটোখাটো মাল যেগুলো যা যাওয়ার, আর মোবাইলের অ্যাক্সেসরিজ মাল মানে তো দামি মাল, কমা দামি তো নয়, মানে দামি মালের মধ্যেই গেছে। এমনকি আমাদের ব্যাগে করে কিছু আছে কুড়িয়েও নিয়েছে, সেগুলোকে নিয়ে যাবে বলে। পেছনেই পুলিশ ক্যাম্প আছে, কিন্তু তারপরেও এত বড় ঘটনা ঘটে গেলে আমরা কীভাবে করি? এর দু তিন মাস আগেও আমার দোকানে সেম চুরি হয়েছে। তো আমি এখন কি বলবো যে পুলিশ প্রশাসন তাহলে কী করছে, এগুলো তো দেখা দরকার। আমরা চাইছি যে তদন্ত করে দেখা হোক কে এই বিষয়টা নিয়ে কী হচ্ছে বা কে চুরি করেছে, এগুলো তবেই তো আমরা সমাধান যদি না হয় আমরা কীভাবে ব্যবসা করব।
বর্ষ মানে উদযাপন হয়েছে যেটাকে বলে চোরেদের। কামারপুকুর চটির হকার্সের সাতটা দোকানের অ্যাডবাস্টার ভেঙে এখানেতে তোমার চোরেরা ঢুকেছে, প্রত্যেকটা দোকান থেকে লুট হয়েছে।
আমুল আইসক্রিম পার্লার।
এবং এখানেতে চটির মোড়ে চারটে দোকান, আর এখানেতে আমাদের রোলার পুলিশের ক্যাম্প আছে এই দোকানের পিছনগুলোতেই। সে পুলিশের ক্যাম্পের সামনে একদম দুঃসাহসিক চুরি, প্রত্যেকটা অ্যাডবাস্টার ভেঙে দোকানে ঢুকে চোরেরা যা ছিল ক্যাশে টাকাও নিয়ে গেছে, মোবাইল দোকানগুলো থেকে মোবাইল নিয়ে গেছে।
আমার সাড়ে আট হাজার টাকা ছিল আর দু দুটো দু বাক্স চকলেট।
আমরা চাইছি প্রশাসন দ্রুত চোরেদেরকে ধরে উপযুক্ত শাস্তি দেখ।
দোকান বন্ধ করে যে যার বাড়ি চলে গেছি। সকালবেলা যখন আমি খুলতে আসি দোকানটা, তখন দেখছি যে যখনই খুলছি, খুলে দেখি যেমন এইরকম অ্যাডভেস্টার ভাঙা, তারপরে ক্যাশের যে ড্রয়ারটা ছিল পুরো ভাঙা, এবং তার সাথে তাতে ছিল সাড়ে আট হাজার টাকা আর চকলেটও ছিল কিছু, দু বাক্স চকলেট এরকম কিছু নিয়েছে। নিয়ে দেখছি সমস্ত কিছু নিয়ে চলে গেছে। এই কিন্তু এবার সিসিটিভি ক্যামেরা থেকে আরম্ভ করে সমস্ত চেক করে দেখা যাচ্ছে যে সেখানে মানে কারোর গ্যাং অফ করে দিয়েছে, তাদেরকে সঠিকভাবে দেখা যাচ্ছে না। তাই আমরা অনুরোধ যাতে সেই চোরগুলোকে ধরে যেভাবে হোক শাস্তি বা ভবিষ্যতে যাতে চুরি না হয়, আজ অল্প ঘটেছে, তারা যে বৃহৎ বৃহৎ আকার না নেয়, সেটার জন্য আপনারা যদি বা প্রশাসনের কাছে সেটা আমাদের রিকোয়েস্ট, যাতে সেটা এবং দেখে।
রাত্রে দোকান বন্ধ করে বাড়ি গেছি, সকালে এসে দোকান খুলছি, দেখছি এরকম ভাঙা। আমার মাল নিয়ে গেছে, আধা দশ পনেরো হাজার টাকার মাল নিয়ে গেছে।
এখানটা কোন জায়গা?
ওখানে ফাঁড়ি আছে, প্লাস আপনার এখানে ফাঁড়ি আছে। তা সত্ত্বেও আপনাদের আপনাদের এই পরপর চারটে দোকান চুরি হয়েছে, প্লাস ওইদিকে তিনটে দোকান চুরি হয়েছে।
News Aaj Bangla, Kamarpukur.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, Hooghly. Booking number seven zero zero one one nine two two three one. বিশদ জানতে যোগাযোগ করুন nine six zero nine five zero four nine three six নম্বরে।